Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি।
আর আমাকে তো ভালো থাকতেই হবে, কারণ এই যে দাদা দিদি সবাই চলে এসেছে, এবার তো আনন্দ করার সময় এসে গেছে। মানে অনেক আনন্দ করবো, অনেক কিছু প্ল্যান করে রেখেছি। একটুই এখানে যে কাছাকাছি জায়গাগুলো আছে না, এখানে একটু ঘুরতে বেড়াতে যাবোই আর কি।
তো সারা রাত জেগে বাসে করে তো এসছে, সে কারণে এদের চোখ মুখের অবস্থা তো একদমই ভালো না।
তারপরে তো একটু কিছু খাওয়া দাওয়া করার পর ওরা শুয়ে পড়েছে, আর আমি তো দুপুরবেলা রান্না স্টার্ট করে দিয়েছি। আর আজকে দুপুরবেলা রান্না করছি হচ্ছে ফুলকপির তরকারি, ডাল আর ভাত। রান্না তো প্রায় কমপ্লিটের দিকেই, মানে ডালটা করলেই শুধু হয়ে যাবে, ব্যাস। তরকারিটা রেডি হয়ে গেছে, ভাতটাও রেডি হয়ে গেছে।
তো রান্না প্রায় শেষেরই দিকে, মানে ভাতটা আর অল্প একটুখানি বাকি আছে হতে, আর তরকারি তো হয়েই গেছে দেখলে, আর ডালটাও ফুটছে, ডালটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত ফেরেনি, মানে ওরা আজকে থেকে ছুটি নিয়েছে, কিন্তু তাও একটা পরীক্ষার জন্য গেছে, মানে যেহেতু আর দু তিন দিন পরীক্ষাটা দিতে পারবে না, সেই কারণে আজকেই সব পরীক্ষা একবারে দিয়ে দেবে বলে গেছে। তো ও আস্তে আস্তে বললো একটা মতো বেজে যাবে। তো ওরা এখন দুজনা শুয়ে আছে, মানে আমি বললাম বাসে ভালোভাবে ঘুম হয়নি, তো সেই কারণে আমি বললাম একটু শুয়ে রেস্ট করে নিই, কারণ শরীর এখন ঠিক রাখতে হবে, একটু ঘুরতে বেড়াতে যাবো তো তার জন্যই আর কি। তো চলো আগে আমাদের মজা আনন্দ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে তো একটুখানি বিকেলবেলার দিকে বেরোবো ঠিক করেছিলাম, আর এই যে গাড়ির এই অবস্থা, গাড়ি স্টার্টই ধরে না। মানে এটা অন্য একজন দাদার গাড়ি আর কি, তার গাড়িটা কিছুতেই স্টার্ট ধরছিল না। আর দেখো চলে এসেছি পার্লারে, কারণ একটু যদি ঘুরতে বেড়াতে যাই আর কি, সেই কারণেই তো পার্লারে এসে গেছি। আর এদিকের ওয়েদার জানো তো এত পরিমাণে খারাপ হয়ে গেছে, সে কি আর বলবো, মনে তো হয় না কোথাও ঘুরতে বেড়াতে যেতে পারবো বলে। আর ওদিকে আবারও সেই গাড়ি বন্ধ হয়ে গেছে ফেরার সময়, সেই কারণে আমরা দুজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি সবটাই আর কি। আর এই দেখো একটা ফল রাখার ঝুড়িও কিনে নিয়েছি, আর আমার হাতে ছিল হচ্ছে মাংস।
আজকের দিনটা আনন্দ করেই কেটে গেল। আর এখানে দেখো কুল গাছ থেকে কুল পড়েছে, দেখতে না দেখতেই আমি তো পাগলের মতো সেই কুলগুলো কুড়ানোর জন্য একদম ওখানে চলে গেছি আর কি। মানে গাড়িটাও স্টার্ট ধরছিল না, সেই কারণেই তো আমি কুল কুড়োতে শুরু করে দিয়েছি। আর তোমরা কারা কারা আমার মতো এরকমভাবে কুল কুড়িয়ে আর কি খেয়েছো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তবে খেয়ে দেখতে হবে যে কুলগুলোর টেস্টই কী কী, মানে এখনও তো পর্যন্ত জানি না। আর বেশ ভালো লাগছিলো জানো তো এভাবে কুল কুড়াতে। আর এই যে তোমাদের দাদাভাই গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
আর দেখো বাইরে থেকে লাফালাফি ঝাপাঝাপি করে এসে ঘরে বসে পড়েছি, একদম চার কাপ চা নিয়ে বসে পড়েছি আর জমিয়ে আড্ডা মারতে শুরু করে দিয়েছি। কিন্তু কি বলতো, এখানে ক্যামেরাটা আমি এমনভাবে সেট করেছিলাম যে আমি নিজেকেই আর কি নিইনি, মানে আমি বুঝতে পারিনি আসলে পিছন ক্যামেরা দিয়ে তো সেট করি, ওই জন্য আমি বাদ পড়ে গেছি। তো ঠিক আছে চলো, আমাকে তো তোমরা দেখতেই পাও, কিন্তু এই মানুষগুলোকে তো দেখতে পাও না সবসময়, না হয় এদেরকে একটু দেখো। এদিকে তো অনেক গল্প হচ্ছিলো আর একটু প্ল্যানিংও হচ্ছিলো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি বলতো, এখানে না এত ওয়েদার খারাপ হয়ে গেছে যার কারণে আমরা কোথাও ঘুরতে যেতে পারবো না। এমনিতেও কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল না আমাদের, এই টুকিটাকি কাছাকাছি যে জায়গাগুলো আছে, ইস্কন, বুদ্ধ মন্দির, এই সব জায়গাগুলোই আর কি ঘুরতে যাওয়ার ইচ্ছে ছিল। মানে আমরা দুজনে যে জায়গাগুলো ঘুরেছি।
কিন্তু ওই যে প্রচণ্ড পরিমাণে ওয়েদারের প্রবলেম, মানে স্নোফল হচ্ছে বলতে গেলে। আর এই ওয়েদারে যদি আমরা বেরোই ব্যাস আমাদেরকে আর দেখতে হচ্ছে না, মনে হয় হালাত খারাপ হয়ে যাবে একেবারে। তো সেই কারণেই আমাদের মনে হলো যে এটাই বেস্ট, এই চা খাবো, আড্ডা মারবো, ঘরের মধ্যে গল্প করবো, একটু করে রান্না বান্না করবো, ব্যাস আর কি বলতো। আর ভিডিওর বাঁদিকে কোনায় যে আমি সিম্বলটা দিয়ে রেখেছি ওটা শুধুমাত্র এটার জন্যই তোমরা আমার ভিডিওতে এবার থেকে রোজ দেখতে পাবে, যাতে কিছু খারাপ মানুষের নজর আমার ভিডিওতে না লেগে যায়, মানে আমার ভিডিও দেখে আমাদের জীবনে না লেগে যায়। প্রথমে তো ভেবেছিলাম দোকানে যেভাবে লঙ্কা লেবু ঝোলায় না ওরকমভাবে লঙ্কা লেবু ঝোলাবো, আর ঝুলিয়েও ছিলাম কয়েকটা ভিডিওতে, কিন্তু তারপরে ওটা একটু অড লাগছে দেখতে, সেই কারণেই যে এই চিহ্নটা দিয়ে দিলাম। সত্যি আমি জানি না এই চিহ্নটাকে কি বলে, কিন্তু আমি এর মানেটা না
গুগলে সার্চ করে দেখলাম যে এটা যাতে নজর না লাগে সেই কারণে চিহ্নটা দেওয়া হয়। তো সেই কারণে আমি ভাবলাম কেননা আমার ভিডিওতে দিয়ে দিই,
কারণ হাতে গোনা চার পাঁচজন মানুষ আছে না যাদের জন্য আমার মনে হয় কি যে আমার নজর লেগে যাবে। তো যাই হোক চলো দেখো আমরা তো আড্ডা মেরেই যাচ্ছি, গল্প করেই যাচ্ছি, আর কতই না গল্প করছি, কি যে ভালো লাগছে সে কি আর বলবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে কাজেও লাগিয়ে দিয়েছি, ওর যা কাজ, মানে কেউ আসলে কি না আসলে কি মাংস ধোয়াটা তো ওর কাজ থাকে, কারণ আমি তো বলেছি আমার মাংস ধুতে ভালো লাগে না, তো সেই কারণেই ও মাংস ধুচ্ছে। আর কালকে একটু একটা জায়গায় বেরোনোর প্ল্যান আছে, ওই কারণে আর কি মাংসটা আজকে রান্না করে রেখে দিচ্ছি, কারণ কালকে সকালবেলা বেরিয়ে যাব। আর এই দেখো এখানে দাদা আর দিদি এরা মাংসের আর কি জোগাড়টা করে নিচ্ছে, মানে বাকি যা যা থাকে আলু পেঁয়াজ আদা রসুন যা যা কাটার জোগাড় থাকে না এগুলো সব কিছু করছে আর কি। সবাই মিলে একসঙ্গে আছি, কাজ করছি, আনন্দ করছি, মজা করছি, কি যে ভালো লাগছে সে কি আর বলবো। আর কালকে একটু ফ্রাইড রাইস করার ইচ্ছা আছে, সেই কারণে আর কি বিনস গাজর এগুলো সব কিছুই আর কি কেটে কুটে রেখে দিচ্ছে। আর কালকে কোথায় যাই না যাই সেটা না হয় তোমরা কালকেই দেখতে পাবে, আজ আর বেশি কিছু বলছি না। আর আমি এখানে তল্লাশি করতে এসেছি যে তোমাদের দাদাভাই ঠিকঠাকভাবে মাংসটা ধুচ্ছে কিনা। আর এখানে দিদি এমন একটা কথা বলে দিয়েছিল যার কারণে আমরা দুজনেই হেসে উঠেছিলাম। তো প্রথম দিনটা তো আজকে ভালোভাবেই কেটে গেল, জানি না বাকি দিনগুলো কিভাবে কাটবে, কতটা আনন্দে কাটবে। তো তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আগে, তো আশা করি তোমাদের এই ভিডিওগুলো দেখতেও অনেক ভালো লাগবে।
তো মাংস ধোয়াটা তো প্রায় শেষেরই দিকে, আর দেখো এভাবে তাকালো, মানে কিভাবে যে তাকালো সে কি আর বলবো। আর এদিকে দেখো দুই যা মিলে আর কি রান্না করতে শুরু করে দিয়েছে।
ওই গ্যাসটাতে তো ও বানাচ্ছে একটু শাকের তরকারি, আর আমি এই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি মাংসটা, কারণ রাতও তো হয়ে যাচ্ছে বলো, এবার রান্না বান্না করবো। তো চলো ভিডিওটাও তাহলে আজ এই অবধি রাখলাম।
চলো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো, কারণ সারাদিন অনেক জার্নি গেছে।
তো thanks for watching, bye.